নমস্কার বন্ধুরা, সারা বছর বেগুন পাওয়া গেলেও শীতের এই বেগুনের স্বাদই হয় একদম আলাদা। আর শীতের বেগুন দিয়ে আমরা নানা রকম পদ বানিয়ে খাই। আজকে আমি বেগুন দিয়ে যে রেসিপিটা রান্না করছি, এইভাবে যদি রান্না করে নেন তাহলে এর সুগন্ধে খিদে পেয়ে যাবে। রুটি ভাত দুটোর পরিমাণই কিন্তু বেশি খাওয়া হয়ে যাবে। খেতে ভীষণ সুস্বাদু হয়। যারা একটু অন্য রকম অন্য স্বাদের রান্না খেতে পছন্দ করেন তারা অবশ্যই আজকের এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। চলুন দেখে নেওয়া যাক আজকে কি করে বেগুন রান্না করছি। বেগুন রান্নার জন্য একটা কালো বেগুন নিয়েছি, যে কোনো বেগুন দিয়ে রান্নাটা করা যেতে পারে। আর প্রথমে বেগুনটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে বেগুনের গায়ের জলটাকে মুছে নিয়েছি। এবার বেগুনটাকে কেটে নিচ্ছি। বেগুনটা দেখুন ওপর থেকে দেখতে ভালো হলেও ভেতরে কিন্তু হালকা মতন পোকা আছে। তো বেগুন কিন্তু খুব একটা বোঝা মুশকিল যে ভেতরে পোকা থাকবে কি না, তাই কাটার সময় অবশ্যই ভালো করে একটু চেক করে নিয়ে দেখে নেবেন। তো বেগুনটাকে আমি একটু ঠিক এই রকম করে কেটে নিচ্ছি। যতটা লাগছে ততটা পরিমাণে কিন্তু আমি এখানে নিচ্ছি, পুরো বেগুনটা নিচ্ছি না। আর বেগুন কেটে কিন্তু আর ধোবো না। এবার এই কেটে নেওয়া বেগুনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য করে একটু হলুদ, আর তার সাথেই দেব সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো। লবণ কিন্তু দেব না, লবণ দিলে জল কেটে যাবে, তাই লবণ কিন্তু দেওয়া যাবে না। হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে দিয়ে আমি খুব ভালো করে বেগুনের গায়ে মেখে নেব। আর খুব যে বেশি পরিমাণ হলুদ লঙ্কার গুঁড়ো দিচ্ছি সেটাও কিন্তু নয়, সামান্য পরিমাণ দিয়ে এবার বেগুনের গায়ে মেখে নিয়েছি। রান্নার জন্য এবার তেল গরম করে নেব। কিভাবে রান্না করলে বেগুন কম তেলে রান্না করে যায় চলুন সেটাও আমি শেয়ার করে দিচ্ছি। তেলটা হালকা যখন গরম হবে তখন এখানে বেগুনগুলোকে আমরা এক এক করে ছেড়ে দেব। সঙ্গে সঙ্গে একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে বেগুনটাকে ভাজবো। লো ফ্লেমে দেখুন আমি বেগুনটাকে 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। বেগুনটা হালকা হালকা লালচে রং ধরেছে। এবার ঢাকাটা সরিয়ে উল্টে নিচ্ছি। পুরোপুরি কিন্তু বেগুনটাকে ভাজছি না, আর এই রান্নার জন্য কিন্তু বেগুনটাকে পুরোপুরি ভাজবো না। বেগুনটা যখন হাফ ভাজা হবে তখন বেগুনটাকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যেইটুকু তেল আমি এখানে দিয়েছি তার কিন্তু বেশিরভাগ তেলটাই এখানে কড়াইতে রয়ে গেছে। বেগুন ঠিক এই রকম করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এই বাকি তেলেই রান্নাটা করব। এবার একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে ফোড়নে দিচ্ছি। শুকনো লঙ্কা কালো জিরেটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে 8-10 কোয়া রসুন দিয়ে দেব।
আমি গোটা রসুনই দিচ্ছি, আপনারা যদি চান তাহলে রসুনটাকে কিন্তু একটু থেতো করেও এখানে দিতে পারেন। রসুনটাকে একটু সোনালি রং করে ভেজে নিতে হবে। রসুনটা আমি হালকা সোনালি রং ধরে আসা অবধি ভেজে নিচ্ছি। আর এই রসুন ভাজা গন্ধটা কিন্তু দারুণ সুন্দর আসে। দেখুন, রসুনটা হালকা সোনালি রং করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য করে একটু আদা বাটা, আর একই সাথে হলুদও দিয়ে দেব যাতে আদা বাটাটা না ছিটকোয়। একটু হলুদ দিয়ে দিলে আদা বাটা কিন্তু তেলের ওপর দিলে ছিটকোয় না। এবার আদা বাটাটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আদা বাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব এখানে টমেটো কাঁচা লঙ্কা বাটা। এবার এই টমেটো কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এটা কষানো হতে থাক, ততক্ষণ আমরা বেগুনের জন্য একটা মশলা তৈরি করব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখানে টক দই। আর দইয়ের টকটা কতটা টক সেটা বুঝে নিয়ে কিন্তু এখানে দিতে হবে। খুব বেশি টক হলে কিন্তু ভালো লাগবে না। দিচ্ছি অল্প করে একটু ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর তার সাথে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু কিন্তু এখানে মিষ্টি অবশ্যই দিতে হবে। যেহেতু টমেটো টক দই রয়েছে তাই একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে না। দইয়ের সাথে ভালো করে সমস্ত মশলাকে মিশিয়ে নিতে হবে। দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এদিকে টমেটো বাটাটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। বানিয়ে নেওয়া দইয়ের মশলাটাকে এবার আমরা দিয়ে দেব। এবার খুব ভালো করে এই সমস্ত মশলাকে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ এখানে নিয়ে নিচ্ছি আমি এক মুঠো ফ্রেশ ধনেপাতা। এই ধনেপাতাটাকে কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নেব, মানে বেটে নেব। ধনেপাতার পেস্টও তৈরি করে নিয়েছি। এদিকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। মশলার উপরে তেলটা ভেসে উঠেছে। মশলাটা কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দই, টমেটো এগুলোর কাঁচা গন্ধ কিন্তু যাতে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া বেগুনগুলোকে দিয়ে দেব। বেটে নেওয়া ধনেপাতাটাকেও দিয়ে দেব। এবার সমস্ত কিছুকে মানে মশলাটাকে ভালো করে বেগুনের সাথে মিনিটখানেক একটু কষিয়ে নেব। এইভাবে আপনারা একবার বেগুন আমি যেইভাবে বানাচ্ছি বানিয়ে খেয়ে দেখবেন, আঙুল চেটে খাবেন। একটু মিনিটখানেক কষিয়ে নিয়েছি, খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, কারণ এখানে আগেই মশলা আমাদের কষানো ছিল। এবার মশলার বাটিটাকে ধুয়ে সামান্য করে একটু জল দিচ্ছি। একটা ঢাকা দিয়ে বেগুন পুরোপুরি সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করে নিচ্ছি।
এবার 5-6 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। বেগুন কিন্তু সেদ্ধ হতে একদমই সময় নেয় না। দেখুন 5-6 মিনিটের মধ্যে বেগুনটা সুন্দর মোমের মতন নরম হয়ে গেছে। রান্না আমাদের অলমোস্ট রেডি। যদি কেউ গরম মশলা খেতে পছন্দ করেন অবশ্যই নামানোর আগে একটু গরম মশলা দিতে পারেন। তবে আমার মনে হয় এই রান্নাতে ধনেপাতা বাটা রয়েছে, গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। এইভাবে একবার বেগুন রান্না করে আপনারা গরম ভাত, রুটি পরোটার সাথে খেয়ে দেখুন। এই শীতের মরশুমে হাত চেটে খাবেন। তো কেমন লাগলো আজকের এই বেগুনের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর রেসিপি শেয়ার করবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।